বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি প্রবাসীদের ও সৌদি ভিসা প্রত্যাশীদের, বিশেষ করে ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা যাত্রীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি মাল্টিপল ভিজিট ভিসার যাত্রীরা, ফেব্রুয়ারি মাসের শুরু থেকে সৌদি মাল্টিপল ভিজিট ভিসার ফ্যামিলি ভিজিট ভিসার যে জটিলতাটি দেখা দিয়েছে, সেটি সেই ধোঁয়াশাটি কিন্তু কাটছেই না। একের পর একটি জটিলতা তৈরি হচ্ছে এই ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসার ক্ষেত্রে। সম্প্রতি আজ যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটা হচ্ছে যে এই যে সিঙ্গেল এন্ট্রি ভিসা আপনারা পাচ্ছেন, কেউ চুয়ান্ন দিন, ছাপ্পান্ন দিন, আটচল্লিশ দিন, এই ভিসাগুলো পাওয়ার পর অনেকেই সৌদি আরবে আসতে চাচ্ছেন না। তারা চাচ্ছেন যে পরবর্তী সময়ে যে সময়ে আগের মতো এক বছরের মাল্টিপল ভিসা স্বাভাবিক হবে তখন আবারও ভিসা নিয়ে আসার জন্য। তাই এই বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু আন্তর্জাতিক ভিসার নিয়ম নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য কৃতজ্ঞতা সহ ধন্যবাদ। চলুন মূল আলোচনায়। শুরুতে বলে রাখি ভিসার কিছু আন্তর্জাতিক নিয়ম। সম্মানিত ভিজিট ভিসার যাত্রীগণ, আপনাদের যে প্রশ্নটা সবচাইতে বেশি এই মুহূর্তে সেটা হচ্ছে যে ভাই আমি আটচল্লিশ দিনের সিঙ্গেল এন্ট্রি ভিসা পেয়েছি, এই ভিসাটা দিয়ে কি সৌদি আরবে গিয়ে আবারও রিনিউ করা যাবে কিনা? এই প্রশ্নটা সবারই, যে যতদিনের সিঙ্গেল এন্ট্রি ভিসা পেয়েছেন। দেখেন, যদি আপনি সিঙ্গেল এন্ট্রি ভিসা পেয়ে থাকেন তাহলে সেটা সৌদি আরবে এসে আপনি রিনিউ করতে পারবেন না। আর মাল্টিপল ভিসা পেয়ে থাকলে আপনি পারবেন। এখন মাল্টিপল আর সিঙ্গেলের মধ্যে পার্থক্য হচ্ছে সিঙ্গেল দিয়ে আপনি একবারই এন্ট্রি করতে পারবেন এবং আপনার ভিসার মেয়াদের সময় আপনি প্রস্থান করার পর আর পুনরায় আসতে পারবেন না। আর মাল্টিপলের সিস্টেম হচ্ছে সেটা আপনি একাধিকবার ওই দেশে, যে যদি এক বছর হয় সেই এক বছরের ভিতরে একাধিকবার আপনি প্রবেশ করতে পারবেন এই একই ভিসায়, আর নতুন করে ভিসা নিতে হবে না। তাই সৌদি আরবে সেটা একই নিয়ম, কিন্তু সৌদি আরবের ক্ষেত্রে একটু ভিন্ন আছে। সেটা হচ্ছে যে এই যে মাল্টিপল রিনিউ, এটা কিন্তু আমরা আকামা রিনিউ কিংবা পাসপোর্ট রিনিউর মতো না। এটা রিনিউটা হচ্ছে ওই যে মাল্টিপল এক্সিট এন্ট্রি। সৌদি আরবে আসার পর আপনি দেখা গেছে যদি আপনি আবার বাংলাদেশে যান, সমস্যা নেই, আবারও আসতে পারবেন, এটাই রিনিউ হয়ে যাবে আবার। এভাবে তিন মাস করে আপনি বাংলাদেশে গিয়ে আবার আসে রিনিউ করা লাগবে না। তো ঠিক একইভাবে এটা এইভাবেই রিনিউ হয়। যেমন অনেকেই যারা দাম্মাম এলাকায় আছেন তারা কি করেন, বাহরাইন চলে যান, বাহরাইন থেকে আবারও ফিরে আসেন, এটা রিনিউ হয়ে গেল। এটাই মাল্টিপল সিস্টেম। আবার অনেকে টাকা বেশি থাকলে তারা দুবাই ট্রাভেল করেন, কাতারে ট্রাভেল করেন, ইউরোপেও যেতে পারেন। It's does not matter if you have enough money.
যদি ভিসা থাকে আপনার, এটাই হচ্ছে রিনিউ সিস্টেম। তাহলে অনেকেই যে বলেন সৌদি আরব থেকে যে রিনিউ করে ফেলে কোথাও যেতে হয় না, হ্যাঁ এটাও সত্য। সৌদি আরবে অনেকগুলো এজেন্সি আছে যারা আপনার এই পাসপোর্টটাকে এরকমভাবে তারা রিনিউ করে দিবে, তারা টাকার বিনিময়ে, সেখানে আপনার সময় অর্থ সবই বেঁচে যাবে। তো এটা যদি আপনি শুধুমাত্র মাল্টিপল থাকে আপনার ক্ষেত্রে, আর মাল্টিপল না থাকলে আপনি পারবেন না। তো এখানে আরও একটা বিষয় আলোচনার যে গুরুত্বপূর্ণ আজকে আপনাদের সাথে আলোচনা করতে আসলাম, সেটা হলো আমি গতকালকে একটা ভিডিও পোস্ট করেছিলাম যে বাউন্ন দিন, চুয়ান্ন দিন, আটচল্লিশ দিনের ভিসা যারা পেয়েছেন তারা যদি সৌদি আরবে না আসেন কোনো সমস্যা হবে কিনা। এই ভিডিওটা ইউটিউব থেকে রিমুভ করে দিয়েছে, তাই আবারও আজকে এই আলোচনাটা নিয়ে ভিডিও করলাম। সেটা হচ্ছে যে আপনি যদি আটচল্লিশ দিন, বাউন্ন দিন, পঞ্চাশ দিন কিংবা যে কোনো বিষয় পেয়ে থাকেন, এটা ভিসার আন্তর্জাতিক নিয়ম, আপনি ভিসা পেয়ে থাকলে আপনি যদি সেই দেশে না যান, পরবর্তী সময়ে সেই দেশের ভিসা অ্যাপ্লিকেশন করলে আপনি ভিসা নাও পেতে পারেন। আমি বলছি না যে পাবেন না, নাও পেতে পারেন। কারণ হচ্ছে এটা আন্তর্জাতিক নিয়ম যে আপনাকে তারা কিন্তু ভিসা দিয়েছে, ভিসা দেওয়ার পরে আপনি যাননি, আপনার পাসপোর্টের সবকিছু ডিটেলস তাদের সার্ভারে রয়ে গিয়েছে। পরবর্তী সময় আপনি ভিসা অ্যাপ্লিকেশন করার পরে তারা যখন দেখবে যে তাদের সার্ভারে আপনাকে আগে ভিসা দেওয়া হয়েছে কিন্তু আপনি ট্রাভেল করেন, হ্যাঁ, কারণ অনেক সময় তারা এটা যাচাই করবে এই কারণে আপনি সেই দেশে গিয়েছেন, ফিরে এসেছেন কিনা, সেই দেশে আইন ভেঙেছেন কিনা, সেই দেশের নিষেধাজ্ঞায় আছেন কিনা। তখন তারা যাচাই করতে গিয়ে দেখবে আপনি সেই দেশে যাননি, তখন তারা মনে করবে যে আপনাকে ভিসা দিয়ে কি লাভ, আপনি তো ট্রাভেল করেন। দেখুন, আন্তর্জাতিক ভিসা নিয়মের ক্ষেত্রে আমরা যখন বিভিন্ন দেশে যাই, আমি গতকালকে আমার পাসপোর্ট সহ শো করেছিলাম, আমি অনেকগুলো দেশে ট্রাভেল করেছি, তাই সেটা হয়তো পাসপোর্টটা দেখানোর কারণে আমার ইউটিউব থেকে ভিডিওটা রিমুভ করে দিয়েছে কিনা জানি না, তাই আজকে আমি পাসপোর্ট দেখাচ্ছি না, কারণ আমি ভিডিওতে কোনো ইফেক্ট, সাউন্ড কোনো কিছু ব্যবহার করি না যাতে করে ইউটিউব গাইডলাইন পলিসি আসে। তাই আন্তর্জাতিক ভিসা নিয়মের ক্ষেত্রে আপনি এক্সিট সিল, যে দেশে যাচ্ছেন সেই দেশে এন্ট্রি সিল, আবার সেই দেশ থেকে যখন ফিরে আসছেন সেই দেশের ইমিগ্রেশনের এক্সিট সিল, যখন বাংলাদেশে আসছেন বাংলাদেশের ইমিগ্রেশন সিল, এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। যারা আন্তর্জাতিকভাবে ট্রাভেল করেন তাদেরকে জিজ্ঞেস করুন। হয়তো সেই গতকালকের ভিডিওটাতে একজন প্রশ্ন করেছিলেন, ভাই অনেকে বলছে আমি ভিসা পাইছি, না গেলে সমস্যা নেই, হ্যাঁ আবারও এক বছরের ভিসা অ্যাভেলেবেল হলে নতুন করে ভিসা নিয়ে আবার যাব, আর আপনি বলছেন যেতে পারবেন না। আমি আন্তর্জাতিক নিয়মের কথা বলছি, যারা বলছে তারা কি সেইভাবে কখনো ট্রাভেল করেছে? আর এই সমস্যাটাতে তো আর কখনো বাংলাদেশিরা পড়েনি, এই প্রথম। তো এই প্রথম হলে সে আপনাকে কিভাবে সেই বলে দিল যে হ্যাঁ ভিসা এক্সপায়ার হয়ে গেছে আবার নতুন, সেটা কাজের ভিসার ক্ষেত্রে। আমরা আপনারা এখন যেটা আসছেন সেটা it's a like a visit visa, it's a like a tourist visa. এটা সৌদি আরব থেকে আপনাদেরকে ইনভাইটেশন পাঠানো হচ্ছে। আর আমরা যেটা কাজের বিষয়ে আসি সেটা হচ্ছে ডিমান্ড লেটার, চাহিদাপত্র পাঠানো হয়। চাহিদাপত্র পাঠানোর পরে ঢাকা থেকে দূতাবাস আমাদেরকে ভিসা দেয়। আর এই যে ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসাটা, সেটা সৌদি আরব থেকে ইনভাইটেশন লেটার পাঠানো হয় আপনাকে, যে আপনি সৌদি আরবে আসার জন্য আপনাকে আমন্ত্রণ পাঠানো হয়। তো এই যে বিষয়গুলো ধোঁয়াশা কাটছে, তবে এটার জন্য আমি আপনাদেরকে পরামর্শ দিব, আপনারা যারা এখন ভিসা পেয়ে গেছেন আটচল্লিশ দিন, বাউন্ন দিন, পঞ্চাশ দিন, it's lot of days, অনেক দিন, ঠিক আছে, আপনারা আসেন, কারণ ফ্যামিলির সাথে যে যে সময়গুলো কাটাবেন সেটি গুরুত্বপূর্ণ। তারপরে আবার চলে যান, কিছুদিন পরে আবারও আসেন। কিন্তু যদি না আসেন, যদি নিষেধাজ্ঞা পরবর্তীতে পরে যান, তাহলে আফসোস করবেন। আর যারা এখনো পর্যন্ত ভিসা প্রসেসিং করাননি তাদেরকে অনুরোধ করব, বিষয়টা স্বাভাবিক, না পর্যন্ত প্রসেসিং করিয়েন না। আর অনেকের প্রশ্ন, ভাই ইনভাইটেশন লেটার তোলার পরে এটা কতদিন মেয়াদ থাকবে? ভাই এটা সম্ভব হয়তো সর্বোচ্চ তিন মাস থাকবে, এটা এক্সপায়ার হয়ে গেল আপনি আবারও উঠাতে পারবেন। কিন্তু প্রসেসিং করিয়ে ফেললে যে আপনাকে আসতেই হবে, আসার আপনি যদি আনতে চাচ্ছেন না, তাহলে এই ইনভাইটেশন লেটারটা এটা কিন্তু মানে অত দামি নয়, অত টাকা খরচও যায় না আপনি যেহেতু সৌদি আরবে আছেন। তাই এই আজকের এই বিষয়গুলো সবগুলো আমার অভিজ্ঞতা থেকে আলোচনা করা, কারণ দীর্ঘ দুই দশক ধরে আমি আন্তর্জাতিকভাবে ট্রাভেল করি, সৌদি আরবে সতেরো বছর ধরে অবস্থান করি, আমার চোখের সামনে দেখা বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। তাই এর ভিতরে কোনো ভুল ভ্রান্তি থাকলে, সিদ্ধান্তের অমিল থাকলে আপনারা স্কিপ করতে পারেন। আমি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করেছি মাত্র। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।